আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরা যেহেতু নোয়াখালীর মানুষ, আজকে নোয়াখালীর একটা বিখ্যাত এমনকি দারুণ রান্না আপনাদেরকে করে দেখাবো। সেটা হলো কচু। কচু কতটা দারুণ করে রান্না করা যায়, কতটা মজা করে রান্না করা যায়, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এর মধ্যে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি। তার মধ্যে দুইটা শুকনো মরিচ দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, তার মধ্যে লবণ পরিমাণ মতো দিয়েছি। আর এখানের মধ্যে আমি হলুদ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাগুলি পুড়ে না যায়, যেহেতু গুঁড়ো মশলা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এর জন্যই আমি একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিছি। রসুন বাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আদাটা আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আর রসুন আমি সবসময় নর্মাল ফ্রিজে রাখি। তো যাই হোক, এই আদা বাটা রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এর মধ্যে আমি কিছু শুকনো গরম মশলা দিয়েছি, যেহেতু শুকনো গরম মশলার মধ্যে আমি গোলমরিচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, তারপরে আমি এক টুকরা দারচিনি দিয়েছি, শুধু তেজপাতাটা দিই নাই। যাই হোক, তারপরে আমি সব মশলাকে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদের দেখতেছেন এগুলা কচু, কচুর গোড়াটাও নিয়েছি আর এক গোড়ার উপরে সাইডটাও নিয়েছি, যেটাকে ডগাও বলা যায়। আচ্ছা যাই হোক, সেটা আমি একটু ভাপিয়ে নিয়ে রেখেছিলাম। ভাপানোর পরে মশলার সাথে একটু ভালো করে এখন দিয়ে দিয়ে রান্না শুরু করে দিয়েছি। রান্নাটা মশলার সাথে এই জিনিসটাকে খুব সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক টুকরা নারকেল বাটা। নারকেল বাটাটা আমি ফ্রিজে রাখছি, ডিপ ফ্রিজে, এই জন্য চাকা হয়ে গেছে, সমস্যা নাই, এখনই গলে যাবে। একটু সময়ের জন্য রাখছি, রাখলে কিন্তু গলে যাবে। আর এখানে আমি এক টুকরা রুই মাছে ভালো করে ভেজে নিয়েছি। এবার কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। কাঁটাটা ভালো করে বেছে নিতে হবে, না হলে কিন্তু খাওয়ার সময় একদমই রিস্ক থেকে যায়। অনেকে কিন্তু বাঁচা ছাড়া মাছ বা মাছের মাথা দিয়ে দেন, আমি কিন্তু এভাবে কখনোই দিই না, কারণ এভাবে দিলে মাছের কাঁটা বাছবো নাকি খাওয়ার সময় খাবো সুন্দর করে। আর আসলে যার যে যেমন পছন্দ, তবে আমার এই পছন্দ, আমি এই খুব ভালো করে আগেই কাঁটাটা বেছে নিই। তো ভাজা মাছটা দেওয়াতে আর নারকেল বাটাটা দেওয়াতে এই স্বাদ কিন্তু অনেক অনেক বেড়ে গিয়েছিল। বিশ্বাস না হলে একবার হলেও খেয়ে দেখবেন, এভাবে করে দেখবেন। এভাবে রান্নাটা করে দেখলে আপনার পুরো পরিবারের মধ্যে কেউ যদি কখনো কচুটা না খেয়ে থাকে, তারা কিন্তু আপনাকে বারবার বিরক্ত করবে এভাবে করে রান্না করে খাওয়ার জন্য। আসলে আমি অত মানে ইয়ে করে কথা বলতে পারি না, যেটা লিগেল কথা, যেটা সত্য সেটাই আমি বলে থাকি। অনেকে আছে আপনার ভিডিও রিচ বাড়ানোর জন্য অনেকে হস্টি নষ্টি করে কথা বলে, আমি কিন্তু ওরকম বলতে পারি না। যেটা বাস্তব এবং লিগেল সেটাই বলে থাকি। এই যে কতটা মজাদার হয়েছে। আজকের মতো এই পর্যন্ত।